নমস্কার বন্ধুগণ, আজকে আমার নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি লইটা মাছ আর পাউরুটি দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের মজাদার রেসিপি। এই নাস্তাটা ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে তার মন ভরবে না, বারবার করে খেতে ইচ্ছে করবে। তো চলো চটপট শুরু করে দিই। আমি এখানে নিয়ে নিয়েছি লইটা মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। তারপর এগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপরে লইটা মাছের যে ঝুড়োটা করব সেই ঝুড়ো রেসিপিটা তোমাদের আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। টোটাল ভিডিওটা তোমরা কিন্তু প্লিজ দেখে নিও। এই লইটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে তেলে দিয়ে হালকা ফ্রাই হতেই এগুলো নরম মাছ একদম নরম হয়ে যাবে। তারপর এগুলো কাঁটা ছাড়িয়ে এটাকে আমি ঝুড়ো টাইপের করে নিয়েছি। টেস্টি টেস্টি করে পুরটা বানিয়ে নিয়েছি। কী করে পুরটা বানিয়েছি আগে ভিডিওতে রয়েছে, সেখান থেকে দেখে নিও। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। কিংবা আগের দিনের ভিডিওটা তোমরা একটু দেখে নাও কষ্ট করে, তাহলে কিন্তু কি করে বানিয়েছি, কি করে এগুলো কাঁটা ছাড়িয়েছি, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সেখানে কিন্তু বলে দেওয়া আছে। টোটাল ভিডিওটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সেই জন্য আমি এর ভিডিওটা আগে দিয়ে দিয়েছি। এই ঝুড়ো বানানোর ভিডিওটা প্লিজ তোমরা দেখে নাও। এই দেখো কত সুন্দর এই ঝুড়োটা বানানো হয়েছিল, মানে এই যে আমি নাস্তাটা বানাবো তার পুরটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এরপরে চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে করার জন্য আমি নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড, মানে গমের আটার পাউরুটি। দেখো এখানে চার পাঁচ পিস পাউরুটি নিয়ে নিতে হবে, তবে যতগুলো বানাবে ততগুলো পাউরুটি লাগবে। তো প্রথমে আমি চার পিস পাউরুটি বানিয়ে দেখাচ্ছি। পাউরুটির চারিপাশগুলোকে প্রথমে আমি ছুরি দিয়ে কেটে নেব, তাহলে সাইডে যে অংশগুলো থাকে এগুলো একটু শক্ত হয়, আবার কালারটাও ঠিকঠাক হয় না বলে এগুলোকে আমি কেটে এরমভাবে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই অংশগুলো ফেলবো না, এটাও কিন্তু আমি কাজে লাগিয়ে দেবো, সেটাও কিন্তু পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমান করে আমি পাউরুটির চারিপাশ কিন্তু কেটে নিলাম। তারপর দেখো চার চৌকো মতন পাউরুটিটা রেডি হয়ে গেল। এইবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জল নিয়ে পাউরুটিগুলোকে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে নিলাম। তারপরে ভালো করে চেপে চেপে জলটাকে বের করে দিলাম। এরপরে রেখে দিচ্ছি, জলটা অ্যাবজর্ব হয়ে যাবে। এইভাবে সমস্ত পাউরুটিগুলো কিন্তু সেম প্রসেসে করে নেব। এরপরে কি করব দেখো, যে ঝুড়োটা বানিয়েছিলাম লাইটা মাছের, সেই লইটা মাছের ঝুড়োটাকে আমি আগের দিন বানিয়ে রেখেছিলাম, এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। সেখান থেকে বের করার পর পাউরুটির যে ধারের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম, সেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে এটার সাথে মিশিয়ে দেবো। লইটা মাছের পুরের সাথে একদম চটকে মাখিয়ে নেব। তাহলে পরে আমি যে নাস্তাটা বানাচ্ছি তার পুরের বাঁধনটা খুব ভালো হবে। লইটা মাছের পুরটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। পাউরুটির ধারগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি নাস্তাটা বানাবো, তার জন্য লইট্টা মাছের পুরটাকে হাতে করে বেশ কিছুটা অংশ নিয়ে নিলাম। তারপরে একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছোট কিংবা বড় করতে পারো বা তোমাদের ইচ্ছা মতন শেপও দিতে পারো। আমি এখানে এরকম শেপ দেবো আর একটু বড় বড় করে নিচ্ছি, ওই জন্য হাতে চেপে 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 ভালো করে এটা শেপটা দিয়ে নিচ্ছি। এই লইট্টা মাছের পুরটা তেল দিয়ে বেশ ভালো করে কষে নেওয়া আছে, ওই জন্য আর হাতে তেল দেওয়ার দরকার পড়লো না। তো দেখো হাতে করে বেশ আস্তে আস্তে চেপে চেপে করছি, হাতেও লাগছে না। এইভাবে সমস্তগুলোকে বানিয়ে নেব। এবার চেপে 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 বানিয়ে নিলাম। তারপরে ওপরের সারফেসটা যাতে একটু স্মুথ হয় ওই জন্য ভালো করে একটু হাতে চেপে দিতে হবে, তাহলে পরে খেতেও ভালো হবে, আবার জিনিসটা যখন তৈরি করা হবে তখন কিন্তু বেশ ভালো মতন তৈরি করা যাবে। দেখতে পাচ্ছ একটা কাঁটা ছিল, আমি একটু ফেলে দিলাম। তো এই কাঁটাগুলো একদমই সুতোর মতন, গলায়ও লাগে না, কিছুই না। তো দেখো সবগুলোকে বানিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। তো পরবর্তী স্টেপ করার জন্য আমি যে পাউরুটিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই পাউরুটিগুলো একটা একটা করে নিয়ে এবারে আমি একটা বেলনার সাহায্যে এটাকে একটু প্রেস করে করে বেলে নেব। তার ফলে হবে এটা একটু পাতলা হয়ে যাবে আর একটু বড় হয়ে যাবে, তখন আমার এই নাস্তাটা বানাতে আরও সুবিধা হবে। তারপর এটা একটু বেলে নেওয়ার পরে দেখো একটু পাতলা হয়ে গেছে। এখন আমি এই যে পুরটা করে রেখেছি সেটা এর ভেতরে দিয়ে এইভাবে জড়িয়ে নিলাম। তারপর হাতে নিয়ে এবার কভার করে আস্তে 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 এটাকে সেট করতে হবে। যেহেতু পাউরুটিটা ভেজা আছে ওই জন্য কিন্তু খুব সুন্দরভাবে সেট করা যাবে। এইভাবে আস্তে আস্তে আমি চেপে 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 একদম খুব সুন্দর করে এটাকে বানিয়ে ফেলছি। তারপরে আবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার দেখো নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এই নাস্তাটা বানানোর জন্য ছ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন। তবে যেহেতু অনেকগুলো নাস্তা রয়েছে একটু কর্নফ্লাওয়ারটা বেশি লাগবে, তোমাদের সুবিধা মতো তোমরা নিয়ে নেবে। তার ভেতরে একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পর এবার ভালো করে এটা কিন্তু ফেটিয়ে নেব। আস্তে আস্তে নাড়তে হবে, একটুও জল দেওয়া যাবে না, ডিমটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তো এইভাবে ডিমটা দিয়ে নাড়তে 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 এটা একটা লিকুইড ব্যাটারের মতন হয়ে যাবে। ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। তো আস্তে আস্তে নাড়তে থাকছি। এবারে দেখো এই লিকুইড ব্যাটারের মতন হয়েও গেছে, এটা আমার রেডি। এই ব্যাটারটা খুব ঘন করাও যাবে না, আবার পাতলা করাও যাবে না, তাহলে পরে যে নাস্তাটা বানাবো পাউরুটিটা যখন দেবো তখন কিন্তু ঠিকঠাক করে লাগানো যাবে না। এখন দেখো এইভাবে শেপ করে নেওয়া পাউরুটির পুরগুলো দিয়ে মাছের পুর দিয়ে যেটা বানিয়ে রেখেছি এটাকে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ব্যাটারটাকে খুব ভালো করে চারিদিক থেকে লাগিয়ে দিলাম চামচে করে তুলে তুলে। এরপরে আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন দেখো আমি একটা থালায় নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো।
তো এগুলো তোমরা দেখে বুঝতে পারছো আমি এখানে ব্রেড ক্রামস নিইনি, বিস্কুটের গুঁড়ো নিয়েছি। বাড়িতে যে বিস্কুটগুলো আসে সেই বিস্কুটগুলো মাঝে মধ্যে তলায় গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেগুলোকে আমি জমিয়ে রেখেছি। সেই বিস্কুটের গুঁড়ো দিয়ে এই নাস্তাটা বানালে এত টেস্টি হয় খেতে যে কি বলবো। তোমরাও এরকম জমিয়ে রাখবে, রেখে এরকম নাস্তা বানাবে, দেখবে ভালো ভালো বিস্কুটের গুঁড়োর এই নাস্তা এর সাথে যখন ভেজে যখন তোমরা খাবে মুচমুচে হবে আর এত সুন্দর সেন্ট বেরোয়, দুর্দান্ত লাগে খেতে। তো এর মধ্যে মিষ্টি নোনতা সব রকমের বিস্কুটের গুঁড়োই কিন্তু রয়েছে। তো দুর্দান্ত ক্রিস্পি হয় খেতে, সেই জন্য আমি সেটাকে একটু হালকা হাতে ক্রাশ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি এই চারিদিকে লাগিয়ে নিলাম। বেশ ভালো করে বাঁধন হয়ে গেছে, বিস্কুটের গুঁড়োগুলো কিন্তু বেশ ভালো মতন আটকে গেছে। এইভাবে আটকে নিলাম। তারপরে আরেকটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধের জন্য। পাউরুটিগুলো দিয়ে যেমন সেট করে রেখেছিলাম পুর ভরে, লেটা মাছের পুর ভরে, এবারে সেটার তো মাখিয়ে নিলাম কর্নফ্লাওয়ারের আর ডিমের গোলাটা। তারপরে এই বিস্কুট গুঁড়োগুলো দিয়ে ভালো করে হাতে করে চেপে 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 রেখে দিচ্ছি। তবে তোমরা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারো, পরের দিনও ভেজে খেতে পারো। তো আমি সাথে সাথেই করেছি, সেজন্য সাথে সাথে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো এগুলো তো কমপ্লিট করে ফেলেছি, নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আস্তে আস্তে ছাড়তে হবে খুব সাবধানে, কারণ অনেকটা তেল রয়েছে, হাতে হাতে ছ্যাঁকা না লাগে, এই জন্য আমি খুন্তির সাহায্যে একটা একটা করে এর ভেতরে দিয়ে দিলাম। ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করেছিলাম, এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি করে দিলাম। তারপর খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো হাই ফ্লেমেতে ভাজা যাবে না। তো আমি এখন সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ধরে এইভাবে নাড়িয়ে দিলাম, তাহলে পরে সমস্ত জায়গায় তেলটা ঠিকঠাক মতন হবে, ভাজাটাও বেশ সুন্দর হবে। এখন আমি মাঝারি ফ্লেমেতে আস্তে আস্তে এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে যাওয়ার পর এবার আমি উল্টে দেবো। দেখো কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। এইভাবে আস্তে আস্তে উল্টে দিলাম। যেহেতু বড় বড় সাইজের করছি ওই জন্য একটু সাবধানে কাজটা করতে হবে, নাহলে তেলটা ছিটকে চলে আসতে পারে। এই নাস্তাগুলো ভাজতে ভাজতে যখন হালকা কালার ধরে নেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি ওপরটা ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু ভালো মতন কিন্তু কুক হবে না। এবার আমি আস্তে আস্তে এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে একদম নতুন ধরনের আজকের এই রেসিপিটা তোমাদের সামনে বানিয়ে দেখালাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, যে একবার খাবে তার কিন্তু বারবার করে খেতেও ইচ্ছে করবে। এই নাস্তাটা ওপর থেকে মুচমুচে এবং ভেতরে ইয়ামি ইয়ামি টেস্ট। এই লইটা মাছের পুরটা অসাধারণ হয়েছিল। এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো, ভেতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি ইয়ামি লাগছে। এটা তোমরা সস দিয়ে খেতে পারো বা মেয়োনিজ দিয়ে খেতে পারো বা যে কোনো চাটনি দিয়ে তো খেতেই পারো বা স্যালাড দিয়েও তোমরা খেয়ে নিতে পারো। দেখো আমি এখন একটু মেয়োনিজ লাগিয়ে খেয়ে বলছি, ফাটাফাটি হয়েছে কিন্তু খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশে থেকো। Tata, bye bye.